আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আপনাদের মাঝে নদীর একবারে টাটকা মাছ নিয়ে এসেছি। এই যে দেখুন, তাজা তাজা মাছ নদীর। প্রথমে মাছগুলো ভালোভাবে কেটে ধুয়ে নুন হলুদ দিয়ে মেখে নেব। এই যে দেখুন, নুন হলুদ মেশানো হয়ে গেছে মাছে। তারপরে চুলো জ্বালিয়ে দিয়েছি। এই তো আজকে মাটি চুলায় রান্না করব। আমি সবসময় মাটি চুলায় রান্না করি, মাঝে মধ্যে গ্যাসে রান্না করি। তারপরে কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম করে নিব। এতে কড়াই গরম হওয়ার পরে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পরে এক এক করে মাছগুলো দিয়ে দিব, যেগুলো ম্যারিনেট করে রাখা ছিল। আমি আগে কখনো লং ভিডিও ছাড়িনি, আজকে প্রথম লং ভিডিও করতেছি। এটা আমার প্রথম লং ভিডিও। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন কমেন্টে, তাহলে আরও ভিডিও ছাড়বো। তারপরে আমরা মাছগুলোকে ভালোভাবে এক পিঠ ভেজে নিয়েছি। এই যে দেখুন, এক পিঠ ভাজা হয়ে গেছে ভালো করে। এবার মাছটা উল্টে নেব। এই যে মাছটা উল্টে নিয়েছি, এক পিঠ দেখুন কতটা মচমচে করে ভাজা হয়ে গেছে। এভাবে আমরা দুই পিঠ মাছটা ভেজে নিব ভালোভাবে। এই যে ভালোভাবে ভাজা হয়ে গেছে। তারপরে কড়াইতে কিছু তেল ছিল, ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে নিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে তার ভিতরে রসুন বাটা আর পেঁয়াজ বাটা দিয়ে দিব। এবার পেঁয়াজগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে কাঁচা গন্ধ, পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা না থাকে। এ পর্যায়ে চুলার আঁচ থাকবে মিডিয়াম। তো আমার কাছে আমার মেয়ে আছে ছোট, ও যার কারণে ভিডিওটা ভালোভাবে করা যাইতেছে না। ও আমাকে কিছুক্ষণ পর পর নাড়িয়ে দেয়। তারপরে নুন হলুদ মাখানো মাছের যে পানিটা ছিল, আমি বাটিটা ধুয়ে রেখেছিলাম, ওইটা আমি দিয়ে দেব। আমার মশলাটা লেগে যাচ্ছিলো, কারণ আমার মেয়ে আমার পাশে, যার কারণেও ভালো করে কাজ করতে পারতাছি না। তারপরে আধা চামচ হলুদ গুঁড়ো, তিন টেবিল চামচ মরিচ গুঁড়ো আর পরিমাণ মতন লবণ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আমার মেয়ে আমার পাশে, যার কারণে মোবাইলটা ভালোভাবে আমি ধরতে পারতাছি না। আমি কালকে নতুন চুলো বসাইছি। আমি জীবনে প্রথম এই নতুন চুলো নিজের হাতে বসাইছি, এর আগে কখনো চুলো বসাইনি। মাশাআল্লাহ, অনেক সুন্দর আগুন জ্বলে চুলোটা। এই যে মশলা কষানো হয়ে গেছে আমাদের। এরপরে মাছগুলো এক এক করে দিয়ে দেব ভালোভাবে। মাছগুলো দিয়ে দিয়ে তারপরে পরিমাণ মতন পানি দিয়ে দেব।
এই পর্যায়ে মাঝারি আছে রান্নাটা করে নিব। দেখুন আমার রান্না প্রায় শেষ। তাই রান্নাটা উঠানোর পাঁচ মিনিট আগে কিছু ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম মাছের মধ্যে। এই যে যে দেখুন আমার মাছটা হয়ে গেছে, তার ফাইনাল লুক। কালারটা দেখুন একবার, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। নদীর টাটকা মাছ বলে কথা। আর আমাদের বরিশালের রান্না কেমন হয়েছে অবশ্যই জানাবেন।